সকল চাকরি প্রার্থীদেরকে তোমাদের জন্য নিয়ে চলে এলাম কৃষক বন্ধু রূপে আরেকটি নতুন চাকরির বিজ্ঞপ্তিতে। যারা কৃষক বন্ধু বা কৃষিকাজে উৎপন্নতে ইফেক্ট রয়েছে বা তাদের সংলগ্নে কোনো অ্যাটাচ রয়েছে কৃষি ক্ষেত্রে, তার জন্য তাদের জন্য এই চাকরিটি। যারা গ্রাম এলাকার থেকে রয়েছেন, গ্রাম এলাকায় বসবাস করছেন এবং গ্রাম এলাকায় থাকেন, তাদের জন্য এই বিষয়টি একটি গুরুত্বপূর্ণ, মানে এই চাকরির জন্য আপনারা আবেদন করতে পারবেন। খুবই অত্যন্ত এবং প্রয়োজনীয়তা চাকরি। সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত প্রত্যেককে দেখার অনুরোধ রইল। কৃষিকাজের ক্ষেত্রে আবেদন করার জন্য তোমাদেরকে অফলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে এবং ছেলে মেয়ে উভয় অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তো অফলাইনে অ্যাপ্লিকেশন করবে কিভাবে, নোটিশটা পাবে কিভাবে, সমস্ত কিছু ভিডিওর মাধ্যমে জানাবো। এবং ভিডিওর শেষে আমি টেলিগ্রাম চ্যানেলে সমস্ত নোটিফিকেশন অ্যাটাচমেন্ট আমি দিয়ে দেব টেলিগ্রাম চ্যানেলে, সেখান থেকেই ডাউনলোড করতে পারবে। আজকে বিস্তারিতভাবে আলোচনা করব তোমাদের সাথে। যারা নতুন রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও, ঠিক আছে? এবং যারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, তারা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। এবং যারা নতুন রয়েছেন তাদেরকে বলা হচ্ছে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। যারা চাকরি করতে ইচ্ছুক কৃষক বন্ধুর আওতায় বা কৃষক বন্ধুর হেল্পারে, তাদের জন্য বিষয়টি, কারণ এটি একটি কন্ট্রাকচুয়াল নয়, স্থায়ী রিক্রুটমেন্ট করা হচ্ছে সরকারি মতে। ওয়েস্ট বেঙ্গল ডিপার্টমেন্ট থেকে নিয়োগ করা হচ্ছে কৃষি কেন্দ্রে চাকরি। বিস্তারিতভাবে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অ্যাপ্লিকেশন করার জন্য তোমরা এই ফরম্যাটটি পেয়ে যাবে, যাকে বলা হচ্ছে প্রেসক্রিপ্ট ফরম্যাট। অবশ্যই ফর্মটিকে প্রথমে প্রিন্ট আউট বার করে নিতে হবে। এ ফোর পেজে করবেন, লিগ্যাল পেজে নয়। প্রিন্ট আউটটা বার করার পরে সমস্ত ডকুমেন্ট অ্যাটাচ করে শুধুমাত্র স্পিড পোস্ট বা রেজিস্ট্রেশন পোস্ট ব্যবহার করে স্ট্যাম্প কিনে ইনভেলপ মানে ফর্মে মানে খামে ভরে সেই খামে স্ট্যাম্প লাগিয়ে অ্যাপ্লিকেশন করে দিতে হবে। এবং যারা চাকরিটা করতে পারবেন, খুবই অসংখ্য ভালো দুর্দান্ত চাকরি, সমস্ত চাকরি প্রার্থীরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এক একে বলছি, অ্যাপ্লিকেশন করার আগে তোমাদের সমস্ত কিছু বিষয়টা জানতে হবে। প্রথমে তো অ্যাপ্লিকেশন ফরম্যাটটা পাবে, কিভাবে অ্যাপ্লিকেশন করতে হয়। প্রথমে তো এখানে ছবি দিতে হবে, পাসপোর্ট সাইজের একটি ছবি দিতে হবে অ্যাপ্লিকেশনে। প্রথমে তোমাদের এখানে কি করতে হবে, ফুল নেম মানে পুরো নামটা এখানে লিখতে হবে, বাবার নাম লিখতে হবে, মায়ের নাম লিখতে হবে। অন্য সব ফর্মে কিন্তু একটাই লিখতে হয়, এখানে বাবা মায়ের দুজনের নাম লিখতে হবে। ডেট অফ বার্থ লিখবে এবং বয়সটা পয়লাই আগস্ট দু হাজার পঁচিশে ক্যালকুলেশন করে নেবে, কারণ ক্যালকুলেশন করার জন্য এজ ক্যালকুলেশনে একটা প্লে স্টোরে সফটওয়্যার আছে, সেটা ডাউনলোড করে নেবে। সেটা ক্যালকুলেশন করবে তোমার বয়স অনুযায়ী সেটা এখানে বসিয়ে দেবে এবং কত বয়স লাগছে, এডুকেশন কোয়ালিফিকেশন কি তা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তারপরে এখানে তোমাদের লিঙ্গ সিলেক্ট করতে হবে, মানে পুরুষ বা মেয়ে। পার্মানেন্ট অ্যাড্রেস যেখানে তোমরা রয়েছো, email I D, mobile number, Aadhaar number, এই সমস্ত কিছু কিন্তু ফিল আপ করতে হবে। এবার আরও রয়েছে, সেগুলো পরে নিয়ে আলোচনা করবো। এখন আলোচনা করবো ভিডিওর মূল বিষয়গুলো নিয়ে। এখানে প্রতি মাসে বেতন দেওয়া হয় তেরো হাজার টাকা এবং এই অর্ডারটা দেওয়া হচ্ছে ডিএ ডব্লিউ এ অ্যান্ড ইওএস এই সংস্থা থেকেই এই বেতনটা দেওয়া হবে এবং প্রত্যেকের জন্য একই বেতন লাগু থাকবে, শুধুমাত্র ডিপার্টমেন্ট থেকে সরকারি নিয়ম অনুযায়ী বেতনটি দেওয়া হবে। আবেদন করার জন্য তোমাদের বয়স up to fifty, up to বলতে এখানে মনে রাখতে হবে, আপ টু ফিফটি বলতে এখানে আঠেরো থেকে তোমাদের বয়স মিনিমাম বা ম্যাক্সিমাম পঞ্চাশ বছরের মধ্যে হতে হবে। মানে এখানেও কিন্তু পূর্ণবয়স্ক পুরুষরা অ্যাপ্লিকেশন করতে পারবে এবং অধিকাংশ যাদের বয়স অনেক হয়ে গেছে, তোমাদের বাবা মার যদি বয়স পঞ্চাশ থাকে, যদি এগ্রিকালচারে কোনো নিয়ম ত্রুটি জানে তাহলে অ্যাপ্লিকেশন করতে পারবে। এবং সেই বয়সটা তোমাদের বলা হচ্ছে ফর্মে যেটা বলা হচ্ছে এখানেও দেওয়া আছে পয়লাই আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে হতে হবে। অ্যাপ্লিকেশন করতে পারবে, শেষ তারিখ হলো সাতাশ আট দু হাজার পঁচিশ, এই দিনের মধ্যে অ্যাপ্লিকেশন করতে হবে, সেটাও পাঁচটার সময় টাইম দেওয়া হয়েছে। অলরেডি অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে তেরো আট দু হাজার পঁচিশ থেকে বারোটা থেকে দুপুর অ্যাপ্লিকেশন শুরু হয়ে গেছে। এবং তোমাদের একটা ট্রিক দিচ্ছি, যেটা হলো অ্যাপ্লিকেশন কিন্তু কোনো সময় সাতাশ তারিখে যেহেতু অ্যাপ্লিকেশনের লাস্ট দিন রয়েছে, পঁচিশ তারিখ বা চব্বিশ তারিখে করবে না, ঠিক আছে? তোমরা শুধুমাত্র সাতাশ তারিখে দশ দিন আগে অ্যাপ্লিকেশন করবে। রেজিস্ট্রেশন পোস্ট বা স্পিড পোস্ট যখন ব্যবহার করবে, সেই পোস্টের খামটা তাদের কাছে পৌঁছেতে পৌঁছতে মিনিমাম ওয়ার্কিং ডে সেভেন বা টেন ডেজ লাগে বা তিন দিনও লাগে অনেক সময়। তো সেইটা বিষয়টা মনোভাবনা নিয়েই কিন্তু অ্যাপ্লিকেশনটা করবো। এই নয় যে ছাব্বিশ তারিখ পঁচিশ তারিখে অ্যাপ্লিকেশন করে দেবো, এটা সাতাশ তারিখ, কিন্তু তাদের কাছে পৌঁছাতে তো হবে জিনিসটা। এবার আসি অরিজিনাল কথায়, যেটা হলো যেই রিক্রুটমেন্ট করছে ডিপার্টমেন্ট, সেই ডিপার্টমেন্ট হলো যেই স্কিমে চলছে সেটা হলো আর কে ভি ওয়াই, মানে এটা তার স্কিমের নাম, এবং on purely temporary and contractual basis as per the order, মানে এখানে পিওরলি কন্ট্রাকচুয়াল বেসিক নিয়োগ করছে, কিন্তু হিসাবে তোমাদের ষাট বছরের মতনই চাকরিটি থাকবে, কিন্তু একটি কন্ট্রাকচুয়াল বেসিক। যারা এই চাকরিতে ইন্টারেস্টেড, মানে যাদের ভালো লাগে এই চাকরিটা, তাদের জন্য বলা হচ্ছে তাদের সাবমিট করতে বলছে সমস্ত ডকুমেন্ট অ্যাপ্লিকেশন ফর্মের সাথে।
অবশ্যই তোমাদের অ্যাপ্লিকেশন প্রেসক্রিপ্ট ফরম্যাটটা, যেটা আমি তোমাদেরকে ভিডিওর শুরুতে দেখিয়েছিলাম, সেই প্রেসক্রিপ্ট ফরম্যাটটাকে প্রিন্ট আউট করবে, সাথে দেবে সেলফ অ্যাটেস্টেড সমস্ত জেরক্স এবং অল রিলেটেড ডকুমেন্ট, যেরকম দেবে মার্কশিট এবং সার্টিফিকেট স্টার্টিং ফ্রম মাধ্যমিক, মানে মাধ্যমিকের থেকে শুরু করে সমস্ত সার্টিফিকেটগুলো দিতে হবে। যেরকম মাধ্যমিকের মার্কশিট দেবে, মাধ্যমিকের পাস সার্টিফিকেট দেবে, আর সাথে দেবে এখানে আরও বিষয়টা বলা হচ্ছে যে আধার কার্ড এবং মাধ্যমিক পাস থেকে শুরু করে গ্র্যাজুয়েশনের সমস্ত সার্টিফিকেট সাথে আধার কার্ড দেওয়া দিতে বলছে এবং সমস্ত জেরক্সের কপি। এই বিষয়টা তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু রেশন কার্ড বা বলতে পারো ভোটার কার্ডের কোনো ইনক্লুডিং নেই, মানে এর কোনো ব্যবহার নেই। তোমাদের শুধুমাত্র তোমাদের রেলিভেন্ট ডকুমেন্টগুলো দিতে হবে, ঠিক আছে? এখানে তোমাদের অরিজিনাল ডকুমেন্ট, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যখন দেখবে সেটা ভেরিফিকেশনের সময় দেখবে, কিন্তু আপাতত তোমরা যখন অ্যাপ্লিকেশন করবে সমস্ত জেরক্স কপি দিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করবে। যখন তোমাদের ভেরিফিকেশন হবে, চাকরিটা যদি পেতে চাও, ভেরিফিকেশন যেহেতু একটি ভেরিফিকেশন অনুযায়ী রিক্রুটমেন্ট করা হবে, তখন তোমাদের সমস্ত ডকুমেন্ট যা যা দিয়েছো তোমরা খামের সাথে সমস্ত ডকুমেন্ট তোমরা অরিজিনাল দেখাতে হবে। এইবার তোমাদের বলা হচ্ছে যারা অ্যাপ্লিকেশন করবে তাদের মানে জন্ম সার্টিফিকেটের পূর্বের জন্য অনেকের কাছে জন্ম সার্টিফিকেট নেই, তাদের বলা হচ্ছে ডেট অফ বার্থের জন্য মাধ্যমিকের সার্টিফিকেট দেখাতে পারো, কোনো অসুবিধা নেই। আর যেখানে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে তার Office of the Agriculture Chemist, Soil Testing Laboratory, Gour Road, Mukdumpur, near Krishna Bhavan, Malda, ঠিক আছে? শনিবার এবং রবিবার বাদে অ্যাপ্লিকেশন কিন্তু এরা রিসিভ করবে। হ্যাঁ, আধার তোমরা পারলে কিন্তু হ্যান্ড টু হ্যান্ডও অ্যাপ্লিকেশনটি জমা দিতে পারো, কোনো সমস্যা নেই। সেটা সাতাশ তারিখের মধ্যেই হতে হবে, এই নয় ছাব্বিশ তারিখ, মানে ছাব্বিশ মানে আঠাশ তারিখে জমা দিয়েছো এই নয়, ছাব্বিশ তারিখের মধ্যেই জমা দিতে হবে। এবার চলে আসি যেই পোস্টে নিয়ে করছে সেই পোস্টের লোকেশনটা দেখছে Soil Testing Laboratory, Gour Road, Mukdumpur, Malda. এবার দেখো এখানে যে বিষয়টা হলো সেটা হলো আবেদন করার জন্য তোমাদের বিএসসি অনার্স থাকতে হবে, কিসে? এগ্রিকালচার। এগ্রিকালচারে যদি না থাকে সায়েন্স গ্রাজুয়েট থাকতে হবে এবং সায়েন্সে গ্রাজুয়েট হলে কেমিস্ট্রি কিন্তু তোমাদের স্ট্রং সাবজেক্ট থাকতে হবে, মানে আইকনিক সাবজেক্ট যেটা নিয়ে তোমরা গ্র্যাজুয়েশন করেছো। এবার দেখো অ্যাপ্লিকেশন করার জন্য তোমাদের বলাই হচ্ছে যে এই ওয়েবসাইট থেকে তোমরা ডাউনলোড করতে পারো। ওয়েবসাইটটা আমি দেখাচ্ছি, এই ওয়েবসাইটে চলে আসবে। আমি এই ওয়েবসাইটটা আমি তোমাদেরকে নিচে দেখতে পাচ্ছ Malda dot gov dot in recruitment notification. Malda যেহেতু রিক্রুটমেন্ট খুলছে তার জন্য মালদার ওয়েবসাইটই এই নোটিশটা প্রকাশিত হয়েছে। কিছুটা স্ক্রলিং করে নিচে আসলে তোমরা বোল্ড পয়েন্টে দেখতে পারবে এবং এখানে মেমো নাম্বার তোমরা মিলিয়ে নেবে একশো বারো bracket first bracket zero five second first bracket, ঠিক আছে। এখান থেকে তোমরা যদি ফাইলে ক্লিক করো এখানে, ঠিক আছে, ভিউজে ক্লিক করো, তাহলে তোমরা পিডিএফ ফাইলটি ডাউনলোড করতে পারবে। এবং এই পিডিএফ ফাইলটির সাথে আছে তোমাদের নোটিশ বা প্রেসক্রিপ্ট ফরম্যাটটা, ঠিক আছে। এই তাছাড়া তোমরা যদি আরো ভালোভাবে স্ট্রংভাবে ডাউনলোড করতে চাও, আমাদের টেলিগ্রামে চলে যাবে, সেখান থেকে ডাউনলোড করতে পারবে। আপাতত ধন্যবাদ, সুস্থ থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখো। ধন্যবাদ।